Hello guys, welcome back to my channel Antarik and Ishani activities and family blog. তো আজকে আমার একটা দাদা আমাদেরকে ট্রিট দিচ্ছেন পনির টিক্কা। আমি এসেছি বলে এই খুশিতে এইখানটা দেখতে পাচ্ছ একটা ছোট্ট উনুন, কি সুন্দর, এর মধ্যে কয়লা মানে মিন্স চারকোল দেওয়া হয়েছে। এই মুহূর্তে ধোঁয়া উঠছে, খুব সুন্দর একটা দৃশ্য। তো আজকে রাত্রিবেলায় আমাদের পনির টিক্কার একটা পার্টি করা হচ্ছে, আর এত সুন্দর দেখাচ্ছে, জাস্ট আমি ভাবছি এখনই এত সুন্দর দেখাচ্ছে, তাহলে খেতে কেমন লাগবে। তো এটা যখন হয়ে যাবে, আফটার এটা কমপ্লিট হয়ে গেলে আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো আমার পুরো শর্টস ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কেমন? আমাদের শিক কাবাব রেডি হচ্ছে, paneer tikka sikh কাবাব বসে গেছে উনুনের মধ্যে। আর খুব সুন্দর একটা দৃশ্য যেটা আপনাদের সাথে শেয়ার করছি, অসাধারণ। তো এখন দেখতে পাচ্ছ পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে। আর এই যে এইখানটায় এইখানটায় দেখতে পাচ্ছ তোমরা সবাই কি সুন্দর পুড়ছে, আস্তে আস্তে তন্দুরি টাইপের পোড়ানো হচ্ছে। তো এটা আফটার কমপ্লিট হলে টেস্টটা কেমন আমি খেয়ে জানাবো। তো ফাইনালি আমাদের এখানে তন্দুরিটা কমপ্লিট হলো, এখন প্লেটে রাখা হলো। তন্দুরি, পনির তন্দুরি হচ্ছে কি বার করা হচ্ছে। তুমি খাবে আন্তরিক? আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালারের সাথে খুব সুন্দরভাবে রয়েছে ক্যাপসিকাম, অনিয়ন অ্যান্ড পনিরের যে একটা সুন্দর কম্বিনেশন। তো এরপরে হচ্ছে কি নতুন শিক আবার তৈরি করা হচ্ছে। আর চলো তাহলে খেয়ে টেস্ট করে বলা যাক কেমন লেগেছে। চলো এবার আন্তরিককে টেস্ট করানো যাক। আন্তরিক একটু খেয়ে দেখলি বাবা কেমন হয়েছে। ইয়া, ভালো লাগলো? ইয়াম্মি? হ্যাঁ কি না? টেস্টি? ইয়াম্মি? দেখলি আমাকে একটু ক্যামেরায় বলে দিলি ইয়াম্মি।
আমি।
হুম।